পরিত্যক্ত জায়গা থেকে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির পচা গলা মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায়। ঘটনাটি ঘটেছে সোমবার UTTAR DINAJPUR জেলার রায়গঞ্জ থানার বীরঘই গ্রাম পঞ্চায়েতের ঋষিপুর এলাকায় চাষের জমির পাশে একটি ঝোপে ওই মৃতদেহ পড়ে থাকতে দেখা যায়। যদিও মৃত ব্যক্তির নাম পরিচয় এখনো জানা যায়নি। নির্জন পরিত্যক্ত এলাকায় লোকজনের যাতায়াত কম থাকায় বিষয়টি প্রথমে কেউ টের পাননি। দুর্গন্ধ ছড়ানোর কারণেই ব্যাপারটি নজরে আসে এলাকাবাসীর। খবর দেওয়া হয় রায়গঞ্জ থানায়। রায়গঞ্জ থানার পুলিশ এসে তদন্ত শুরু করে। মৃতদেহের ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়ে দেয় পুলিশ। এ বিষয়ে স্থানীয় সদস্য তুলসী রায় কি জানালেন শোনাবো।
এখানে একটা বডি পড়ে আছে।
তারপর কি হয়েছে ঘটনা, কিভাবে দেখলেন, কি ঘটনা?
ওই তো দেখলাম এখানে যে গন্ধ বাড়াচ্ছে, তো এখানকার মহিলা লোকজন দেখতেছে যে কি ব্যাপার, গন্ধ বাড়াচ্ছে কেন। তখন লোকজন সবাই দেখলো আর কি।
কোন জায়গায় পড়েছিল?
ওই যে সামনে জঙ্গলটাতে। দেখ, বডিটা একবারে পড়েছে, যেমন মাটিতে পড়ে আছে।
কি অবস্থায় রয়েছে বডিটা? মাটিতে।
কি মনে হচ্ছে দেখে এই দিকটার কেউ চিনতে পারলেন?
না না, এই দিককার তো আমরা কেউ চিনতে পারলাম না, গ্রামবাসী কেউ চিনতে পারেনি।
এমনি সেই মৃতদেহের অবস্থা কেমন? মানে পচে গেছে?
একদম পচে গেছে, গন্ধ বাড়াচ্ছে, মনে হচ্ছে 7-8 দিন হয়ে গেছে।
পুলিশ এসেছিল?
পুলিশ আসছিল,
মৃতদেহ কোথায় নিয়ে গেল?
এখন নিয়ে যাচ্ছে, রানিং নিয়ে যাচ্ছে, হসপিটালে নিয়ে যাচ্ছে।
রয়েছে এই জায়গাটায় জঙ্গলের মধ্যে।
কি অবস্থা মৃতদেহ?
একেবারে দুর্গন্ধ ছড়াচ্ছে, ওই দিকটায় যাওয়াই যাচ্ছে না। জাস্ট এই দিক থেকে আমরা দেখলাম যে একটা মৃতদেহ নিথর পড়ে রয়েছে। জাস্ট আমরা শুনলাম, জাস্ট দেখলাম।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে।
কি চেনা যাচ্ছে? কেউ কিছু চিনতে পারলো?
পরিচিত এমনি তো চেহারাটা দেখা যাচ্ছে না, বা ওই দিক থেকে গন্ধে যাওয়া যাচ্ছে না। এখন দূর থেকে দেখলাম, এমনি পরিচিতি বা মানে চেনা যাচ্ছে না মোট কথা।
দেখে কি মনে হচ্ছে, মানে কারেন্টে পাওয়া গেল না অনেক দিনের পুরোনো, কি মনে হচ্ছে দেখে?
গন্ধ ছড়িয়েছে, এখন নিশ্চয়ই বোঝা যাচ্ছে যেটা অন্তত 2 দিনের আগের হয়তো আর রয়েছে, কিছু একটা ব্যাপার রয়েছে, গন্ধ ছড়িয়ে গেছে পুরো।
বডি কি?
Bureau report, news today.